আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আজ আমরা আলোচনা করব রিয়া আরবিতে বলা হয়, বাংলায় হলো প্রদর্শন ইচ্ছা বা মানুষকে দেখানোর জন্য আমল বা ইবাদত করা, এর ভয়াবহতা সম্পর্কে। মহান আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাতের ইচ্ছা আশা পোষণ করে সে যেন আমলে সালেহ নেক আমল করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার রবের সাথে কাউকে যেন সে শরীক না করে, তার পালনকর্তার ইবাদতে কাউকে যেন সে শরীক না করে, অংশীদার না করে, শিরক না করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু সূত্রে একটি হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, যেটি হাদিসে কুদসি, আনা আগনা শুরাকাই আনিশ শিরকি মান আমিলা আমালান আশরাকা মাইয়া ফীহি গায়রি তারাকতুহু ওয়া শিরকা। অর্থ হলো, যে সমস্ত বানোয়াট মাবুদদেরকে আমার সাথে শরীক বলে ধারণা করা হয়, আমি তাদের সকলের শিরক থেকে মুক্ত। যে ব্যক্তি কোনো আমল করে এবং ওই আমল আমার সাথে অন্য কাউকে শরীক করে, আমি ওই ব্যক্তিকে এবং তার ওই আমলকে প্রত্যাখ্যান করি, ওই শিরককে প্রত্যাখ্যান করি। অর্থাৎ ইবাদত ইবাদতটি শুধুমাত্র আল্লাহর জন্য নিবেদিত হতে হবে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে মারফু সূত্রে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গোপন শিরক এর ব্যাপারে বলছেন, এর ভয়াবহতা সম্পর্কে তিনি বলছেন, আলা উখবিরুকুম বিমা আখাফু আলাইকুম ইনদি মিনাল মাসীহিদ দাজ্জাল, আমি কি তোমাদেরকে সে সম্পর্কে জানাবো না যেটি আমার কাছে মাসীহ দাজ্জাল থেকে অধিক ভয়াবহ। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবাগণ বললেন যে অবশ্যই আপনি আমাদেরকে জানান ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি জানান। ক্বালা আশ-শিরকুল খাফি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে গোপন শিরক। ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন নাযারি রাজুল, আর তা হলো উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে বললেন, একজন মানুষ নামাজ আদায়ের জন্য, সালাত আদায়ের জন্য দাঁড়ালো এবং তার সে সালাতকে অধিক সুন্দর করলো, দীর্ঘ লম্বা রুকু, কেরাত, সাজদা ইত্যাদি করলো এবং তার লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষ যাতে বলে যে লোকটি কত সুন্দর করে সালাত আদায় করছে, কত সুন্দরভাবে সালাত সম্পাদন করছে, তার খুশু হুজুর প্রশংসা করল। এই প্রশংসা পাওয়ার জন্য সে তার নামাজটাকে সুন্দর করল। এটি হলো মাসিহ দাজ্জাল থেকে অধিক ভয়াবহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলছেন। সুতরাং সকল প্রকার ইবাদত, দান, সাদাকা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি লোক দেখানোর জন্য যদি হয়ে থাকে, তাহলে হাদিসে কুদসির ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা তা গ্রহণ করেন না, তা প্রত্যাখ্যান করেন। যিনি সেটি পালন করেন তাকেও তিনি আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করেন। সুতরাং আসুন আমরা রিয়ামুক্ত ইবাদত করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।